KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Murshidabad জেলার নবগ্রামের কানফলা গ্রামের কানফলা নিত্যানন্দ আশ্রমের উদ্যোগে দোলযাত্রা উপলক্ষে ৪ দিন ব্যাপী বিরাট মহানাম যজ্ঞ উৎসবের আয়োজন করা হয়। এই মহানাম যজ্ঞটি এবছর ৩৪তম বলেও জানা যায়। ২৮শে ফাল্গুন ১৪৩১ সন ইংরেজি ১৩/৩/২০২৫ বৃহস্পতিবার সন্ধ্যার সময় এর অধিবাস শুরু হয় এবং ২রা চৈত্র ১৪৩১ সন ইংরেজি ১৬/৩/২০২৫ বীরভূমের কীর্তনিয়া শ্রীমতী শ্যামলী দাসের পালা প্রভাস যোগের মধ্য দিয়ে লীলা কীর্তনটি শেষ হয় এবং এই দিনে দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। নানা রকম সবজি দিয়ে তৈরি খিচুড়ির মহাপ্রসাদ পেতে প্রায় হাজার তিনেক মতো ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। এলাকাবাসী থেকে শুরু করে আশেপাশের গ্রাম এবং দূর দূরান্ত থেকে আগত ভক্তেরা আশ্রমে এসে উপস্থিত হয় বলে জানা যায়। একে ঘিরে ছোটখাটো একটি মেলাও বসে এই স্থানটিতে। এই মহানাম যজ্ঞ উৎসবের আয়োজন করা হয় শুধুমাত্র ভিক্ষার মধ্য দিয়ে। দোলযাত্রা উপলক্ষে যেহেতু এই অনুষ্ঠানটি, তাই এই আশ্রমের মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি লক্ষ্য করা যায়। এই মহানাম যজ্ঞ নিয়ে বলরাম ঘোষ সেক্রেটারি, শীতল ঘোষ, তপন ঘোষ, রূপচাঁদ ঘোষ, বিকাশ প্রধানদের মতো সদস্যদের উপস্থিতিতে সুজয় ঘোষ সঞ্চালক কি বললেন শুনুন।
আমাদের কর্মসূচি, কীর্তন কর্মসূচি দোল পূর্ণিমা উপলক্ষে ৩৪তম কানফলা নিত্যানন্দ ধামে অনুষ্ঠান চলছে। আমাদের ৪ দিন প্রোগ্রাম, একদম বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত। চৈত্র মাসের ১-২ তারিখ, তার আগের দিন থেকেই চলছে আমাদের অধিবাস। বিভিন্ন কীর্তন, বিভিন্ন জায়গা থেকে কীর্তনিয়া এসেছিলেন এবং ৪,০০০ ভক্তবৃন্দর আয়োজন আছে আজকে প্রসাদের। প্রতিদিনই কম বেশি চলছে। মহানাম সংকীর্তন তো আছেই এবং ভিক্ষা করে আমাদের এই প্রোগ্রামটা হয়। পূর্ণিমা তিথি উপলক্ষে হয়।
আচ্ছা।
মহাপ্রসাদের খিচুড়ি, বিভিন্ন তরকারির মাধ্যমে খিচুড়ি হয়। আর ৪ দিন থেকেই চলছে খাওয়া দাওয়া। ভক্তরা আসেন বিভিন্ন জায়গা থেকে, কীর্তনিয়ারা আসেন এবং গান বাজনা হয়। মোটামুটি ওই ৪,০০০ লোকের আয়োজন আমরা করে থাকি ভিক্ষা করে। গ্রামের মানুষের পূর্ণ সহযোগিতা করেন, বাইরে থেকে অনেকে সহযোগিতা করছেন। সুজয় ঘোষ।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.